নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেট নিয়ে, ট্রান্সফার আপডেট নিয়ে, কি কি নতুন রুমার্স বেরোচ্ছে, কি আপডেট আসছে সেগুলোই তোমাদেরকে জানাবো। তো অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো যদি আমরা শুরু করি মোহনবাগানের আপডেট দিয়ে, তো অনেকেই জিজ্ঞেস করছো যে সানা সিং কি মোহনবাগানে সাইন করে দিয়েছে বা চিঙ্গেল সানাকে নিয়ে তুমি কেন ভিডিও বানাচ্ছ না, সে মোহনবাগানে আসছে। তো আমি চিঙ্গেল সানা সিংকে নিয়ে ভিডিও পনেরো থেকে ষোলো দিন আগেই বানিয়ে দিয়েছিলাম, তোমাদের বলেছিলাম যে চিঙ্গেল সানার ওপর কিন্তু মোহনবাগানের ইন্টারেস্ট আছে। তো খবরটা তো অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম, বাট তারপর থেকে নতুন করে বলার মতো কিছু হয়নি। মানে চিঙ্গেল সানার ওপর মোহনবাগানের ইন্টারেস্ট আছে, চুক্তিপত্র পাঠাতে পারে, অফার পাঠাতে পারে, বাট চিঙ্গেল সানা সিং মোহনবাগানে সাইন করে দিয়েছে এই যে খবরটা বেরোচ্ছে এটা সম্পূর্ণ ভুল। তো যদি সই হয়ে যায় তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু চিঙ্গেল সানা সিংয়ের ওপর মোহনবাগানের ইন্টারেস্ট আছে, ভীষণভাবে ইন্টারেস্ট আছে, প্রস্তাব হয়তো পাঠিয়েছে, বাট সই কিন্তু এখনও হয়নি। এবং চিঙ্গেল সানা সিংয়ের ওপর কিন্তু মোহনবাগান ছাড়াও আরও তিনটে আইএসএল ক্লাব ইন্টারেস্টেড আছে। তো সেক্ষেত্রে আমাদের এখন ওয়েট করতে হবে লাস্ট অব্দি দেখার জন্য যে কোন ক্লাবে চিঙ্গেল সানা সিং সাইন করে। মোহনবাগানে সই করার একটা বড়সড় পসিবিলিটি আছে, তবে সেটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সেটা বলার মতো জায়গাতেও কিন্তু এখনও ব্যাপারটা যায়নি। তো ওয়েট করে যাও। I think Bengaluru F C তারা চিঙ্গেল সানাকে টার্গেট করেছে, তাদেরও কিন্তু মানে ভীষণভাবে একটা ইন্ডিয়ান ডিফেন্ডার লাগবে, তো তারাও কিন্তু তার জন্য অল আউট যেতে পারে। তো চিঙ্গেল সানা সিংকে নিয়ে একটা ভালো রকম লড়াই কিন্তু এই ট্রান্সফার উইন্ডোতে হতে পারে। তো ওয়েট করে যাও। এখন থেকে বেশি মশলা লাগিয়ে মানে বলার তো কোনো মানে হয় না, মানে অনেক জায়গা থেকে মশলা দিয়ে খবর পরিবেশন করা হয়, বাট লাভ নেই সেরকম, যখন সই হবে জানতেই পারবে। যেমন নোয়া সাদাউই, তাকে দিয়ে একটা কিছু ভুলভাল হয়ে গেছিলো ট্রান্সফার মার্কেটে, কোনো গ্লিচ হোক বা কেউ ইচ্ছা করে ভুল করুক, যাই হোক সেখানে নোয়া সাদাউইয়ের নামের পাশে মোহনবাগান দেখাচ্ছিল, যেটা সম্পূর্ণ ফেক এবং পরে সেটা ঠিকও হয়ে গিয়েছে। তবে সেই খবরটাই বিভিন্ন জায়গা থেকে নোয়া সাদাউই টু মোহনবাগান লিখে ভেতরে ক্ল্যারিফাই করা হচ্ছে যে নোয়া সাদাউই আসবে না। তবে এই করে করে বেশিরভাগ ফেক নিউজই ছড়ায় মানুষের মনের মধ্যে, মানুষ কনফিউজড বেশি হয়ে যায়। তো সেরকমই চিঙ্গেল সানা সিংয়ের ব্যাপারটা এখনো অবধি কথাবার্তার পর্যায়ে আছে, বাট সই সাবুত কিন্তু এখনো কিছু হয়নি। সেক্ষেত্রে একটা পসিবিলিটি আছে, অবশ্যই আসতে পারে, বাট তার জন্য মোহনবাগানকে কিন্তু আরও বাকি তিনটে ক্লাবের সঙ্গে লড়াই করতে হবে চিঙ্গেল সানাকে দলে নিয়ে আসার জন্য। তবে চেষ্টা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট অবশ্যই চালাচ্ছে এবং অবশ্যই পসিবিলিটি থাকছে চিঙ্গেল সানাকে মোহনবাগানে দেখতে পাবার, বাট নতুন করে এই নিয়ে বলার মতো কিছু হয়নি। তো এটা আরও একবার জানিয়ে রাখলাম। দেন বাকি যদি আমরা কথা বলি সাহাল আব্দুল সামাদকে নিয়ে, তো এটার ব্যাপারেও অনেকের মধ্যে কনফিউশন হয়তো থাকতে পারে যে সাহালের হঠাৎ করে হলোটা কি। কারণ সাহাল আব্দুল সামাদ সে তো শোনা যাচ্ছিল কেরালা ম্যাচে হয়তো টিমে ফিরবে এবং রীতিমতো গোয়া ম্যাচের আগে প্র্যাকটিস করছিল, তবে তারপর হঠাৎ করে কি হলো, বেশ কিছুদিন সাহালকে প্র্যাকটিসও দেখা গেল না, দেন কেরালা ম্যাচে সে বেঞ্চেও ছিল না, তারপর এশিয়ান কাপের ম্যাচেও শোনা যাচ্ছে সে একটু অনিশ্চিত হয়ে আছে। তো অ্যাকচুয়াল রহস্যটা কি, এবং আমরাও আলোচনা করছিলাম যে সাহাল কিন্তু কেরালা ম্যাচ থেকে ফুল ফিট হয়ে যাবে, সাহালের চোটটা খুব গুরুতর না। তো সেখানে যেটা হয়েছে, যা আপডেট বেরিয়ে এলো সেটা হচ্ছে যে সাহাল আব্দুল সামাদ সে মোটামুটি খেলার মতো জায়গাতে চলে গেছিলো, প্রায় ফিট হয়ে উঠেছিল, এবং সেখানে ট্রেনিং করতে গিয়ে তার যেখানে চোট লেগেছিল অ্যাঙ্কেলে, সেখানে কিন্তু আবারও চোট লেগেছে, মানে যে জায়গায় তার ব্যথা ছিল সেখানে আবার চোট লেগেছে, ফলে সে কিন্তু আবার সেই জায়গায় ব্যথা অনুভব করেছে এবং আরও বেশ কিছু দিনের জন্য অনিশ্চিত হয়ে গিয়েছে। যদিও এক্সপেকটেশন এটাই আমরা রাখছি যে এশিয়ান কাপে সে পুরোপুরি ফিট হয়ে যাবে, বাট এখন দেখা যাক সেটা। তবে ওই উড়িষ্যা ম্যাচে সাহালের যেখানে চোট লেগেছিল সেই জায়গায় আবার নতুন করে চোট লেগেছে, সেই জন্যই তাকে বেশ কিছুদিন ট্রেনিংয়ে বা লাস্ট ম্যাচে বেঞ্চে দেখা যায়নি। আর সম্ভবত এই গোয়া ম্যাচের টাইমে বা তার আশেপাশের কোনো ট্রেনিং সেশনেই সাহালের এই চোটটা লেগেছে। তো এই আপডেটটাও তোমাদের জানিয়ে দিলাম। দেন যদি আমরা থার্ড আপডেটে চলে যাই, সেটা হচ্ছে অনেকে আনোয়ার আলীর ব্যাপারে জিজ্ঞেস করছো। তো দেখো, আনোয়ার আলীর ফিরতে এখনও প্রায় এক মাসের উপর সময় লেগে যাবে। তো একটা খবর বেরিয়ে আসছে যে সুপার কাপের যে মোহনবাগানের প্রস্তুতি শুরু হবে সেখানে সেই ক্যাম্পে আনোয়ার আলী থাকবে, সে রিহ্যাব করা শুরু করবে মোহনবাগান টিমের সঙ্গে থেকেই। তবে তার পুরোপুরি ফিট হয়ে মোহনবাগানকে সার্ভিস দিতে মাঠে নামতে ফেব্রুয়ারি মাস, হয়তো ফেব্রুয়ারির শেষের দিক হয়ে যেতে পারে অথবা মার্চও কিন্তু হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এখনও কিন্তু আনোয়ারের পুরোপুরি ফিট হয়ে ফিরতে প্রায় মাস দুয়েক লেগে যাবে, এবার সে কিন্তু মোহনবাগান টিমের সঙ্গে রিহ্যাব শুরু করে দেবে। তবে প্রার্থনা এটাই করতে হবে যতটা তাড়াতাড়ি সম্ভব সে যেন ফিট হয়ে ফিরে আসে। তবে তারপরও ফেব্রুয়ারির আগে তাকে দেখতে পাবার আশা নেই বললেই চলে। এরপর যদি আমরা কথা বলি জামশেদপুর এফসি আর তাদের কোচ স্কট কুপারকে নিয়ে, তো জামশেদপুর এফসি এবং স্কট কুপার তাদের মধ্যে মিউচুয়াল টার্মিনেশন হয়ে গিয়েছে। তো স্কট কুপার কিন্তু জামশেদপুরের কোচ থাকছে না এবং এটা অ্যাকচুয়ালি জামশেদপুর কিন্তু বর্তমানে ন নম্বর স্থানে আছে বারো ম্যাচে ন পয়েন্ট নিয়ে, খুব ভালো পারফরমেন্স আসেনি। তবে তারপরও আমার মনে হয় না যে কোচের খুব বেশি দোষ আছে, যে লেভেলের স্কোয়াড জামশেদপুরের হাতে ছিল এবং সেক্ষেত্রে স্কট কুপার খুব খারাপ কাজ করছিল বলেও আমার মনে হয় না। তবে যেরকমটা শোনা যাচ্ছে হয়তো এই সিদ্ধান্তটা স্কট কুপারের সিদ্ধান্ত, কারণ স্কট কুপার তার টিম নিয়ে খুব একটা হ্যাপি ছিল না। সে কিছু জায়গায় প্লেয়ার চেয়েছিল, কিছু জায়গায় প্লেয়ার চেঞ্জ করতে চাইছিল, বাট সেটা ম্যানেজমেন্টের তরফ থেকে সে সেই সহযোগিতাটা পায়নি এবং সেই কারণেই সম্ভবত স্কট কুপার কিন্তু আর কি জামশেদপুরে কন্টিনিউ না করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেখান থেকে একটা মিউচুয়াল টার্মিনেশন হয়েছে। তো সেক্ষেত্রে স্কট কুপার তাকে জামশেদপুরের কোচের পদে দেখা যাবে না, নতুন কোনো কোচ হয়তো জামশেদপুরের দায়িত্ব নেবে সেকেন্ড হাফে। তবে দেখো, সত্যি কথা বলতে কি লাস্ট ইয়ার আমি বলেছিলাম এডি বুথরয়েড খারাপ কোচ তাকে মনে হয়নি, এই ইয়ারও বলতে গেলে স্কট কুপার তাকে দেখে কোনোদিনই খারাপ কোচ মনে হয়নি। বাট জামশেদপুরের মেন প্লেয়ার হচ্ছে জামশেদপুরের স্কোয়াড স্ট্রেংথ। জামশেদপুর ম্যানেজমেন্ট তাদের স্কোয়াডটা যে বানিয়েছে সেই স্কোয়াডটাকে দেখে আহামরি স্কোয়াড মনে হয়নি। এবং অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি আইএসএল শুরুর আগে মানে যতগুলো টিম আছে সব থেকে দুর্বল স্কোয়াড পার্সোনালি আমার জামশেদপুরেরটাই মনে হয়েছিল। তো সেক্ষেত্রে টাটা গ্রুপ হয়তো অতটাও ইন্টারেস্টেড না টিমকে দারুণ খেলানোর জন্য বা ভালো প্লেয়ার আনার জন্য, এবং সেই নিয়েই হয়তো স্কট কুপারের সঙ্গে আর কি ম্যানেজমেন্টের মতবিরোধ হয়েছে, স্কট কুপার দল ছেড়েছে। এবং অ্যাকচুয়ালি মানে Owen Coyle যে এই জামশেদপুর টিমটাকে লিগ শিল্ড জিতিয়েছিল, ওটা একটা ব্রিলিয়ান্ট অ্যাচিভমেন্ট ছিল। অবশ্যই সেই মরশুমটায় গ্রেগ স্টুয়ার্ট ব্রিলিয়ান্ট খেলছিল, গ্রেগ স্টুয়ার্ট এসেছিল, তার সঙ্গে ঋত্বিক দাস ভালো খেলছিল, ডিফেন্সে খুব ভালো খেলছিল, বাট মানে পিটার হাটলে ছিল, এলি সাভিয়া ছিল, তবে তারপরও জামশেদপুরের যে ভীষণ সুন্দর স্কোয়াড ছিল সেটা কিন্তু না, এবং জামশেদপুর সেরকম খুব হাইফাই টিম বানায়ও নি, তো সেটার রেজাল্ট তারা পাচ্ছে। সেখানে কোচকে বিশাল দোষ দেওয়ার জায়গা নেই। এবং স্কট কুপার কিন্তু একটা বেশ ভালো কথা বলেছে কালকের প্রেস কনফারেন্সে, সেটা হচ্ছে যে এমন অনেক কোচ আছে যাদের হাতে প্রলিফিক স্কোয়াড আছে, মানে দুর্দান্ত স্কোয়াড আছে, তারপরও তারা ম্যাচ হেরে আমার কাছে এই প্লেয়ার নেই সেই প্লেয়ার নেই, ইনজুরি এই বলে কাঁদতে থাকে। বুঝতে পারছো হয়তো ইঙ্গিতটা কার দিকে করেছে। তবে সেখানেই স্কট কুপার বলেছে যে আমার কাছেও Ritwik Das, Pranay Haldar, Ricky, Alen Stevanovic, Steven Amri এই সব প্লেয়াররা ইনজিওর্ড, বাট আমি কোনোদিন এই প্লেয়ার নেই সেই প্লেয়ার নেই বলে কাঁদিনি, বরং টিনেজারদের সুযোগ দিয়েছি, এমন প্লেয়ারকে এমন পজিশনে খেলাতে হয়েছে যারা সেখানে খেলেইনি এবং সেগুলোর প্রভাব পড়েছে। এবং একটা প্লেয়ার যদি বারবার একই ভুল করে তাহলে ম্যাচ জেতাটাও অসম্ভব ব্যাপার। সেটা হয়তো স্কট কুপার আর কি তোমার রেহেনেশ টিপির দিকে ইঙ্গিত দিয়েছে, কারণ কালকে ওড়িশা যে গোলগুলো করেছে সব গোলগুলোর পেছনে রেহেনেশ টিপির ভুল ছিল। রয় কৃষ্ণাকে আমরা দেখেছি দুটো গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছে, brilliant Roy Krishna brilliant. But সেখানে যদি দেখো যে রয় কৃষ্ণার একটা অসাধারণ অ্যাসিস্ট, যেটাকে অ্যাসিস্ট অফ the সিজনও বলা যেতে পারে, ব্রিলিয়ান্ট অ্যাসিস্ট ছিল, যেটা থেকে ইসাক রালতে গোল করে, বাট ওটাও কিন্তু রেহেনেশ টিপি ধরতে পারতো। তারপর রয় কৃষ্ণার পায়ে একবার বল ঠেলে দিয়েছে, দিয়াগো মরিশিওকে ফাউল করেছে বক্সের মধ্যে, করে পেনাল্টি খেয়েছে। তো সেক্ষেত্রে রেহেনেশ টিপি নিজের হাতে কালকে ম্যাচ হারিয়েছে আর কি জামশেদপুর এফসিকে। তবে রাত্রের ম্যাচটাই কিন্তু একটু আনএক্সপেক্টেড রেজাল্ট হয়েছে, সেটা হচ্ছে এফসি গোয়া তাদের কিন্তু নর্থ ইস্ট আটকে দিয়েছে। তো ওয়েল ডান নর্থ ইস্ট। তো সেই ম্যাচটা কিন্তু এক এক গোলে শেষ হয়েছে এবং সেখানেও কিন্তু পার্থিব গগৈয়ের থেকে একটা আমরা দুর্দান্ত অ্যাসিস্ট দেখেছিলাম। বাকি তোমাদের মতামত কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।